আজকের মঙ্গল সমাচার মথি 16 অধ্যায় 24 থেকে 28 পদ। যিশু একদিন তার শিষ্যদের বললেন, কেউ যদি আমার অনুগামী হতে চায় তবে সে আত্মত্যাগ করুক এবং নিজের ক্রুশ তুলে নিয়ে আমার অনুসরণ করুক। কেননা যে নিজের প্রাণ বাঁচাতে চায় সে নিজেকে হারাবেই, কিন্তু আমার জন্যে যে নিজের প্রাণ হারাবে সে নিজেকে খুঁজে পাবেই। সারা জগৎ পেয়েও কেউ যদি নিজেকে ধ্বংসই করে ফেলে, তাতে তার কি বা লাভ হতে পারে? মানুষ তার কোন মূল্যেই বা নিজেকে আবার ফিরে পেতে পারে, কারণ মানবপুত্র তার পিতার মহিমায় মহিমান্বিত হয়। একদিন আসবে নিজের দূতবাহিনীকে সঙ্গে নিয়ে, যে যেমন কাজ করেছে সেদিন সে তাকে সে মতোই প্রতিদান দেবে। আমি তোমাদের সত্যিই বলছি, যারা এখানে এখন দাঁড়িয়ে আছে তাদের মধ্যে এমন কেউ কেউ আছে মানবপুত্রকে তার রাজ্যে আসতে না দেখা পর্যন্ত মৃত্যুর স্বাদ যাদের পেতে হবে না। প্রভুর মঙ্গল সমাচার।